আমাদের যাওয়ার সময় হয়ে গেছে সময় সময় হলো পৃথিবীতে সবচেয়ে বড় বেঈমান ভেবেছিলাম তোমাকে বিয়ে করব আমাদের একটা ছোট্ট সংসার হবে সেই সময়টাই তো এলো না ভেবেছিলাম বৃষ্টিতে ভিজে তুমি আমাকে জড়িয়ে ধরে কাঁদবে বলবে তুমি অন্য কাউকে নয় আমাকে বিয়ে করবে আমাকে ছাড়া বাঁচতে পারবে না কিন্তু সে সময়টাই এলো না আমি জানি আমি তোমাকে কোন দিনও পাবো না যে খারাপ তুমি যে কাউকে বিয়ে করতে পারো কিন্তু আমার মতন কেউ তোমাকে ভালোবাসতে পারবে না তুমি আমাকে মনে রাখো বা না রাখো জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকেই ভালোবাসবো যদি বাঁচার জন্য আরো অনেকগুলো জীবন পাই অন্য কাউকে নয় শুধু তোমাকেই ভালোবাসবো আমার কোনো দুঃখ নেই যান যে সামান্য কয়েকটা দিন আমি তোমাকে ভালোবাসতে পেরেছি সারা জীবন ধরে সেই দিনগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখব আর তোমাকে মনে এই বৃষ্টি বৃষ্টিতে ভেজা তুমি তোমার এসে দাঁড়ানো তোমার হাসি তোমার হারিয়ে যাওয়া ঘড়ি আর কুড়িয়ে পাওয়া দেব সবটা মিলে আমার ভিতরের এই ক্ষতটা বাড়তে বাড়তে ভিতরটাকে ছিঁড়ে খুঁড়ে দিয়েছে সেটা আর সারানো যাবে না তাই আজ তোমার মুক্তি দিলাম একবার তুমি আমায় হাত ধরে তুলেছ তাতেই আমার এই অবস্থা দ্বিতীয়বার হাত ধরে তুললে যে বাকিটাও থাকবো না ভিজতে দাও আমায় যদি আমার উপর বৃষ্টি না পড়ে তাহলে আমি আমার চোখে জল করতে পারবো না তুমি দেখে ফেলবে হাসবে আমায় দেখে